বাঙালি খাবার দিয়েই আজকের ভিডিওটা সাজিয়েছি। মরিচ আর তেঁতুলের এই ভর্তাটা অসাধারণ, অনেক আগে খেয়েছি, অনেক দিন পর বানালাম। রসুন মরিচের ভর্তা তো অনেকেই খেয়ে থাকেন না, আমি আমার মতো করে বানিয়েছি। বেশ কিছু শুকনা মরিচ রসুনের সাথে এভাবেই করে রেখে দিয়েছি। আর আমড়ার ডাল এই সিজনে তো বেশ জমে, সাথে কচু ইলিশ তো আছেই। আফিফ তো খেয়ে খুবই মজা পেয়েছে আজকের রান্নাগুলো।
মজা হয়েছে করতে। তোমার চা যদি খাইতে ইচ্ছা করে, আমি খাওয়ার পর যেটুক থাকবে সেটুক খাইও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। মাগরিবের পর আজকের ব্লগটা শুরু করলাম। তো ইদানিং মাগরিবের পরই ব্লগ শুরু করি সাধারণত, কারণ মাগরিবে যে ব্লগ শেষ হয় আবার মাগরিব পর থেকে শুরু হয়। তো টিচারকে নাস্তা দিচ্ছি আমরা, আমি চা খেয়ে ফেলেছি, আসিফ আব্বু চা খেয়ে বাহিরে চলে গিয়েছে, এখন টিচারকে দিচ্ছি। আফিফও নাস্তা খেয়ে ফেলেছে, আর বাকি আছে শুধু আসিফ। টিচারকে আর আসিফকে একটু ফ্রেঞ্চ টোস্ট করে দিলাম, একটু অন্যভাবে করে দিয়েছি, এটা একসময় দেখাবো কিভাবে করেছি। তবে ঝালটা কম হয়েছে, বুঝতে পারি না, একটু ঝাল দিলে ভালো হতো। যাই হোক, আমি যাচ্ছি একটু তরকারি কেনার জন্য, সামনে একটা ভ্যান আছে, ওখান থেকে তরকারি নিয়ে আসবো। তো আমি এসেছি, আমি আর ভিডিও করতে পারিনি। আমি একটু আমড়া এনেছি, আর এনেছি হচ্ছে পেঁপে, আর কিছু পাইনি তেমন ওদের কাছে। যা পেয়েছি সেগুলো আমার পছন্দ হচ্ছিল না। অনেক তরকারি, যেমন পটল অনেকদিন খাওয়া হয়েছে, চাল কুমড়া সেটা এখন খাবো না, এরকম কিছু কিছু পেয়েছি। যাই হোক, বাসায় এসে যে কাজটা আমি করেছি, ভাত বসিয়ে দিয়েছি আর মরিচের বোটা ফেলে দিয়েছি, কারণ মরিচটা এখন ভালোভাবে ওয়াশ করে তারপরে পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আজকে রাতে মরিচটাকে সুন্দর করে ম্যাশ করে রাখবো আমার মতো করে। এইভাবে যদি আমরা করি তাহলে এটা দিয়ে খুব ভালো তরকারি রান্না হয়। আমি চিন্তা করলাম গুঁড়া মরিচ কিছুদিন খাবো না, যে কয়দিন এটা ভালো লাগে খাবো, আবার যখন গুঁড়া মরিচ খেতে ইচ্ছা করবে তখন ওটা খাবো। যাই হোক, আমড়া এনেছি, আমড়াগুলো অনেক বড় বড় ছিল। বরিশাল আমড়ার জন্য বিখ্যাত, এটা আমরা সবাই কম বেশি জানি। আমড়ার সাইজগুলো ভালোই বড় ছিল, এর থেকেও বড় আমড়া আছে, তো ওনার কাছে এই সাইজ ছিল। তো আমড়াগুলো বেশ পোক্ত হয়েছে, পোক্ত বলতে একদম যেটাকে বলে পাকার আগ মুহূর্ত যেটা, সেটা ছিলার পর দেখলাম ভেতরটা লাল লাল, তার মানে আমড়াটা মিষ্টি হবে। তো যাই হোক, আমড়া দিয়ে ডাল রান্না করব আজকে, সেজন্য ডালটাও ওয়াশ করে নিয়েছি। আমড়ার ডাল এবছর আমার খাওয়া হয়নি, গত বছরেরটা একদিন খেয়েছিলাম বের করে, কিন্তু এবছর যে সিজনের যে আমড়া এখন পর্যন্ত বাসায় খাওয়া হয়নি। কয়েকদিন আনা হয়েছিল আমড়া, আমি ভ্লগ করতে পারিনি, আমড়া পচেও গিয়েছিল, ফেলেও দিয়েছিলাম। তো যাই হোক, এখন আমি যেটা করছি, প্রথমে ডালটাকে সিদ্ধ করব লবণ দিয়ে। সিদ্ধ করার পরে এটা আমড়া অ্যাড করব, তারপরে এটাকে আমি বাগার দিব। তো আমি যে স্টাইলে করি সেটাই আমি শেয়ার করছি। যাই হোক, রান্নাবান্না এগুলো তো চলতেই থাকবে। আসলে আজকের ভিডিওতে আমার রান্না দেওয়া ছাড়া কোনো কাজ ছিল না, কারণ হচ্ছে মানে আমি সময়ও পাচ্ছিলাম না যে আমি ওরকম করে যে আজকে ভিডিও করবো, সময়টা পাচ্ছিলাম না। শুধু রান্না করতেই হবে, না করলেই না। তাই চিন্তা করলাম আজকে নয়তো ভিডিও দেওয়া হতো না। আমি ভাবলাম যে আমার রান্নাগুলো একটু কম বেশি শেয়ার করি, অনেকেই অনেক লাইক করে। তবে আমড়ার ডাল খেতে কিন্তু আসলেই চমৎকার। যেহেতু আমি ডালটা অলরেডি খেয়ে ফেলেছি, আমি ভয়েস ওভার দিচ্ছি, এই ডালটা না খেলে কেউ বিশ্বাস করবে না তো মজা। আফিফ একটু লবণ দিয়ে আমড়া খাচ্ছে। সিজনের ফল আমি সবসময় ট্রাই করি বাচ্চাদেরকে খাওয়াতে, কারণ এগুলো ভিটামিন বেশি থাকে আর এটা একদমই ফরমালিন মুক্ত, তারপরে কেমিক্যাল মুক্ত, একদম অর্গানিক। তো কিছু কিছু জিনিস আমরা যদি আসলে অর্গানিক খেতে পারি আমাদের বডির জন্য খুবই ভালো, কারণ আমাদের বডিতে কিন্তু এখন ফরমালিন বলো, নানান ধরনের কেমিক্যাল বলো, তারপরে সার বলো, এগুলোতে আমাদের বডিতে কিন্তু নানান রকমের এখন অসুখ বিসুখ হচ্ছে। সেজন্য তো সিজনাল যত ফ্রুটসই হয় বাসায় আনার ট্রাই করি। যেহেতু ওরা টক খেতে পারে, আমি আবার টক খেতে পারি না। ছোটো সময় খেতে পারতাম, কিন্তু বড় হওয়ার পর থেকে আমি কখনো টকে অতটা লাইক করতাম না। আমি সবসময় ঝাল খাবার পছন্দ করতাম, কিন্তু ওই টক খাওয়া, মিষ্টি খাওয়া ছোটো মানে বড় হওয়া পর্যন্ত লাইক করিনি। মিষ্টি খাওয়া শুরু করেছি আসেফ জন্মের পর থেকে। আসেফ যখন বর্ন হলো তখন আমার খুব জিলাপি খেতে ইচ্ছে করতো। তো আসেফ হওয়ার আগে প্রতিদিন আধা কেজি জিলাপি আমি খেয়ে ফেলতাম, একদম আধা কেজি জিলাপি এনে রাখতো আমার শাশুড়ি, কাউকে দিয়ে আনাতো বা কিছু, তখন দেখা যেত যে আমি আধা কেজি জিলাপি খেয়ে ফেলেছি এরকমের। তখন মিষ্টি খাওয়ার প্রতি খুব ঝোঁক ছিল আমার। অনেকেরই বেবি মানে প্রেগনেন্সি ডায়াবেটিস হয়, আল্লাহর রহমতে আমার কোনো বাচ্চার সময় এরকম ছিল না, হয় নাই আলহামদুলিল্লাহ। তো যাই হোক, দেখলা তো শুধু রসুন আর শুকনা মরিচ দিয়ে ডালটাকে বাগার দিলাম, আর কিন্তু কিচ্ছু দিই না। একটু জিরা দিয়েছি, আস্ত জিরা। আমি বাগারে সবসময় একটু জিরা দেওয়ার চেষ্টা করি, কারণ জিরার ফ্লেভারটা আমাদের ঘরের সবাই খুব লাইক করে। অনেক বাসার মানুষ আবার এটা পছন্দ করে না, আমরা খুব লাইক করি। তো একদম ডালের হাঁড়িটা মানে প্রেশার কুকারে নিয়েই বসেছি টেবিলে, বলে যে থাক এভাবেই খেয়ে নেই। যাই হোক, আমড়ার ডালটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর কচুর তরকারিটা যে কী মজা হয়েছিল দুপুরে বলার মতো না। আশরাফ আব্বুকে বললাম, কেন তুমি বললা রাতে মজা হবে না, দেখেছো রাতে কতটা মজা হয়েছে।
মজা হয়েছে।
রাতে খাওয়া দাবার পরে আমার মনে হলো যে আমি একটু বাদাম খুঁটবো। এই বাদাম এনেছিলাম সেদিনকে, বাদামটা এভাবেই রেখে দিয়েছিলাম। আশফাক আবার কাঁচা বাদাম খুব পছন্দ করে, ও দেখা যায় একটু নিয়ে নিয়ে হাতে দু একটা দু একটা খায়। তো আজকে কয়েকটা বাদাম খুঁটতে নিয়েছি, কারণ বাদাম ছিলে বাদাম ভাজবো। এটার কারণ হচ্ছে আমি চানাচুর খুব পছন্দ করি। তো চানাচুরের ভিতরে দেখা যায় বাদামগুলো সব খেয়ে ফেলি, তারপর চানাচুরটা থেকে যায়, তারপর ওই চানাচুরটা আমার আর খাওয়া হয় না। বাদামের উদ্দেশ্যে আমি চানাচুর খাই।
যার কারণে আমি চিন্তা করলাম একটু বাদাম চানাচুরের ভিতরে দিয়ে দিই, তাহলে খাওয়া হবে। আর এই বাদামটা এনেছিলাম আমি চানাচুর বানানোর জন্য। আমি খুব সুন্দর চানাচুর বানাতে পারি। আমি চানাচুর বানাতে পারি একদম বেকারি স্টাইলের চানাচুর। আমরা ছোটো সময় বেকারিতে যে ওই যে কাচের একটা পটে চানাচুর থাকতো না, ঠিক ওই চানাচুরটা, ওটা ইদানিং পাওয়া যায় না, দু একটা বেকারিতে পাওয়া যায়। তো ওই চানাচুরটা খেতে মজা। ওই চানাচুর আমি খুব সুন্দর করে বানাই। তো এই জন্যই বেশি করে বাদাম এনেছিলাম যে ছিলে তারপরে এরকম ভেজে তারপরে চানাচুর বানাবো। তো সেটা এখনও সম্ভব হয়নি, কারণ নানান কাজে আর হয় না। আর এদিকে আমি কিছু রসুনও কুটছি, কারণ হচ্ছে মরিচটা একটু ম্যাশ করে রাখবো সেজন্য। রসুন মরিচ একসাথে ম্যাশ করে রাখলে সেটা যখন আমরা তরকারি রান্নার সময় ব্যবহার করব ওটার স্মেলটা বেশি ভালো আসে। সেজন্য যখনই মরিচ বাটবে সাথে একটু রসুন দিয়ে দিবে, এটার ফ্লেভারটা বেশি সুন্দর আসে। রসুনের ফ্লেভার আসলে যারা পছন্দ করে তারা রসুনের ফ্লেভার ছাড়া কিচ্ছু বোঝে না। তো রসুনটা খুব ঝাঁঝালো ছিল, কিছু দিয়ে দিলাম। এখন একটু পানিও দিয়ে দিলাম। পানিটা মরিচ পানিটা কিন্তু এটা খুব ক্লিন পানি, মানে ভালো পানি। এরপরে দেখো আমি ম্যাশ করে নিয়েছি, যদিও দু একটা দানা দানা আছে ওই যে মরিচের বিচির, এর থেকে আর ভালো ম্যাশ হয় না। এটা তো আসলে জুসারের যে জগটা সেইটা, মানে বড়টা, ছোটোটায় ভালো ম্যাশ হয়, ছোটোটা আমার নষ্ট হয়েছে, এটাও প্রায় যায় যায় অবস্থা। এখন আমার একটা ব্লান্ডার লাগে, আসলে চপার লাগে একটা, অনেক কিছুই লাগে টুকটাক। তো যাই হোক, মরিচ এভাবে করে ডিপে রেখে দেবো। মরিচটা ডিপে রেখে দিয়েছি, যখন রান্না করব আগে আগে একটু নামিয়ে রাখলেই হয়ে যাবে। আর এদিকে বাদামগুলোকে একটু টিস্যু দিয়ে ভালো করে তেলটা মুছে নিচ্ছি, কারণ চানাচুরের সাথে মিশাবো আর বাদামটা ঠান্ডা হয়েছে। গরমটা মেশালে আবার চানাচুর নেতিয়ে যাবে, তো সেজন্য একটু ইয়া দিয়েছি, একটু ঠান্ডা করে দিয়েছি। ব্যাস হয়ে গেল চানাচুর আমার তৈরি। আবার এই চানাচুরটা আমি আবার দেখা যাবে 2 দিন খাবো। আমি চানাচুরটা আসলে লাইক করি, দেখা যায় অনেক সময় ভিডিও এডিট করি বা কোনো কাজ করি মোবাইলে, তখন দেখা যায় মুখটা একটু আনচান করে, মুখে একটু কিছু দিলে ভালো লাগে, ওই জন্য চানাচুরটা একটু মাঝে মাঝে খাই। ওই বাদাম খুঁটে খুঁটে খেয়ে ফেলি, বাদামের পোকা আমি। Good morning. সকালবেলা ঘুম থেকে উঠে এক মগ চা। সকালবেলা চা না হলে চলে না। আফিফ অনেক আগে স্কুলে গিয়েছে, তারপরে আমি আবার একটু ঘুমিয়েছি। এখন বাজে 11টা, আবার উঠেছি। উঠে দেখি যে ওয়েদারের অবস্থা খুবই খারাপ। বলে হারে ছেলেটাও গেল, কি অবস্থা কে জানে কীভাবে, মানে ও আসে তো রিক্সায় বা যায় রিক্সায়, কিন্তু তারপরও ভিজে যায়। রিক্সাতেও কিন্তু ইয়া থাকে না, মানে ভেজে। তো ওই ভেজলে তো আবার ঠান্ডা লাগার সমস্যা থাকে। তো এই কয়দিন যাবৎ বৃষ্টি হচ্ছে বলে নিম্নচাপ হয়েছে, এখনও আমি চেক করি নাই, সম্ভবত নিম্নচাপ হতে পারে।
এই ফুলগুলো দেখে আমার মনে হচ্ছিল ফুলগুলোকে আমি হাত দিয়ে তুলি, কেন জানি ফুল তুলতে ইচ্ছা করছিল, পরে বলি যে না থাক, পানির ভিতরে ফুলগুলো ভেজালে দেখতে সুন্দর লাগে। তো এখন আমি রান্না করতে এসেছি চিকেন। আজকে রান্না হচ্ছে চিকেন আর ভর্তা করব। তো ভর্তা দুইটা দেখবা, এই ভর্তা দুইটা খেতে খুব মজা লাগে। চিকেন করব অবশ্যই সেই মরিচ বাটা দিয়ে। তো পেঁয়াজ, আদা আর একটু রসুনও একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, তেলের ভিতরে দিয়ে দিলাম, তবে আগে জিরা দিয়েছি একটু। এখন আমি মরিচটা পরিমাণ মতো দেব, দিয়ে তারপরে এটার ভিতরে একেবারে একসাথে আমি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দেব। তো মুরগি তো সাধারণত আমরা গুঁড়া মশলাই খেয়ে থাকি, কিন্তু এই মশলাটা দিলে মুরগির টেস্ট চেঞ্জ হয়ে যায়, সেই যে ব্রয়লার মুরগির যে টেস্ট ওটা থাকে না। তো আমাদের ঘরে হয়েছে কি, ওরা তো সবাই জানো, তারপরও যারা না জানো তাদের জন্যই আমি মাঝে মাঝে বলি যে ব্রয়লার মুরগি ছাড়া ওরা খেতে চায় না, আর ওদের জন্যই রান্নাটা করা হচ্ছে। তো এক রকমের রান্না করলে ওরা ব্রয়লার মুরগিও খেতে চায় না ইদানিং। আমাকে মাঝে মাঝে বলে, তুমি শুধু রান্না করো কেন, মুরগি দিয়ে আমাদের আইটেম করে দিবা, এটা সেটা এরকম বলে। তো আমি বলি দেখো বাবা, সব সময় তো সম্ভব হয় না। তো যাই হোক, আশফাক তো নেই, আশফাক তো এখনও ঢাকায় আসে নাই। তো আফিফ আর ইয়াই খাবে, আসিফ খাবে, আমিও খাবো। তো ওইভাবেই করেছি। আর তো যাই হোক, রান্নাবান্না হতে থাক, রান্নাবান্না চলতেই থাকবে, সংসারে কাজ বাজ রান্নাবান্না এগুলো নিয়েই জীবন। এর ভিতরে একটু বেড়ানো ঘোরানো, খাওয়া দাওয়া, ওঠা বসা, কারোর সাথে ঘুরতে যাওয়া, এই তো এটাই তো হচ্ছে লাইফ। আকাশটা একদম মেঘে ভরে আসছে, আর হয়তো একটু পরে বৃষ্টি নামতে পারে। এইখানে যেখানটা মেঘ জমেছে দেখা যাবে এইখানটায় একটু বৃষ্টি হবে। এটা একটা আশ্চর্য জিনিস, যেখানে মেঘ জমে সেখানটাই বৃষ্টি হয়। তো যাই হোক, আমি এখন একটু রসুন মরিচের ভর্তা করবো আজকে। রসুন মরিচের ভর্তা কিন্তু অনেকেই পছন্দ করেন। হ্যাঁ, তো রসুনটাও টেলে নিতে হবে, মরিচটাও টেলে নিতে হবে। পৃথিবীতে কত রকমের যে ভর্তা আছে, চাইলে সব কিছুই ভর্তা। আগে তো সব কিছু ভর্তা তো জানতাম না, বা আগের মানুষরা দেখা যেত চিংড়ি ভর্তা করতো, রসুন মরিচের ভর্তা করতো, মরিচ ভর্তা করতো, ডাল ভর্তা করতো, আলু ভর্তা করতো, ডিম ভর্তা করতো, হ্যাঁ এই টাইপের ভর্তাগুলো করতো। পর ও মাছের ভর্তা করতো, শুটকির ভর্তা করতো, এগুলোই তো, তাই না? এরপরে দেখো কত রকমের ভ্যারাইটিস ভর্তা আবিষ্কার হলো আস্তে আস্তে করে। এখন মনে হয় সব কিছু দিয়ে ভর্তা করা যায়, এখন চিকেনও ভর্তা করে। তো মানে কোনটা ভর্তা করে না বলো? যেই খাবারটাই খাওয়া যায়, রান্না করা যায়, সেটা দিয়ে আবার ভর্তাও করা যায়। ভালোই লাগে, তাই না? এখন মানুষ ভ্যারাইটিস রান্নাবান্না জানে, ভ্যারাইটিসভাবে কাজ করে, অনেক কিছু শিখেছে। আগে তো নেট ছিল না দেখে মানুষ এতটা জানতোও না। এখন মনে করো নেটের জন্যই মানুষ বেশি জানে, কারণ সারাক্ষণ দেখা যায় রেসিপি, এই সেই ভ্লগ, এই রান্না ওই রান্না সেই রান্না। একজন দেখা যায় আরেকজনের রান্না কপি করে না, দেখা যায় সে ওই রকমের করে আরেকটু সে ওইটার সাথে আরেকটু অ্যাড করে দেয়। ভালোই লাগে, এক একজন এক এক রকমের করে, আমরাও শিখি, আমরাও সেভাবে করি, খাই। যেটা নিজে পারি তো পারি, যেটা অন্যে পারে সেটাও দেখি, দেখে অন্যের কাছ থেকেও শিখি।
তো এভাবেই মানুষের শেখার আসলে কোনো শেষ নেই, ভালোই লাগে। যেটাই দেখি ট্রাই করি, বানাই, খাই। বিশেষ করে কিছু কিছু আইটেম দেখলে আমার খুব শখ জাগে যে আমি করি, যেমন মিষ্টি আইটেম, সুইট আইটেমগুলো দেখলেই মনে হয় আমি একটু তৈরি করি নিজে নিজে, আর খুব ভালো লাগে। যখন সাকসেস হই তখন এতটা ভালো লাগে বলার মতো না। এই যে দেখো, এই যে মরিচ যে কালকে রেখেছিলাম রসুন দিয়ে, সেই মরিচটা একটু নিলাম, সাথে একটু তেঁতুল দিলাম, মাখালাম লবণ দিয়ে। এই ভর্তাটা আগেও আমি খেতাম, এটা আমার সবথেকে প্রিয় ভর্তা। তো যাই হোক, খেতে বসে গিয়েছি। আসিফের আব্বু আবার, আমি মনে করেছি সে নামাজ পড়ে ফেলেছে, বলে যে আমার আর 5টা মিনিট সময় দাও, নামাজটা পড়ে ফেলি। তো আমি বললাম যে ঠিক আছে পড়ো। আমাকে বলে তো তুমি খাওয়া স্টার্ট করো। তো আমি আসলে আমার খুব ক্ষুধাও লেগেছে, সকালে তো ঘুম থেকে উঠে চা খেয়েছি আর কিচ্ছু খাইনি। তো আমি বলি যে তাহলে আমি খেতে থাকি, তুমি নামাজ প্রায় তার শেষ এসে পড়বে। তো আমি এই জন্য বললাম যে আস্তে আস্তে আমি খাওয়া শুরু করি, একটু একটু ভর্তা মাখাই খাই, এই আর কি। তো আসিফকে সাজছি অনেকক্ষণ যাবৎ, আসিফ আসো আসো, আসিফ বলে না খাবো না, পরে খাবো পরে খাবো। আর আফিফ আগেই খেয়ে ফেলেছে, ও তো স্কুল থেকে আর্লি মানে একটা সময় আসে, এসে দেখা যায় গোসল করে, তারপরে নামাজ পড়ে, তারপরে দেখা যায় ও যেহেতু একটু ঘুমাবে সে তো আগে ভাগেই খেয়ে ফেলে। তো ওকে আমি চেষ্টা করি একটু আগে ভাগেই খাবারটা দিতে। আর ও তো ভর্তা টর্তা খায় না, যার জন্য চিকেনটা হওয়ার পরেই ওকে খাবারটা দিয়ে দিয়েছি। তো যাই হোক, কিন্তু ও ভর্তা খেয়েছে পরে। আমি যখন ভর্তা এর মধ্যে করা হয়েছে তো বলে যে ঠিক আছে আম্মু আমাকেও একটু ভর্তা দাও। ইদানিং দেখলাম বেশ ঝাল খায়, সে ঝালটা লাইক করে। তো চিকেনটা না অদ্ভুত মজা হয়েছে, চিকেনটা একদম মাখা মাখা করেছি, এত টেস্ট হয়েছে বাটা মশলায় বলার মতো না। খাওয়া দাওয়ার বেশ কিছুক্ষণ পর আমি একটু চা বানাতে এলাম, কারণ হচ্ছে এখন ভিডিও এডিট করব। ভিডিও এডিট করার সময় চাটা না হলে চলে না। কালো ওই মগটা নিয়েছিলাম, চা খাবো চিন্তা করেছিলাম, পরে চিন্তা করলাম কালকে সকালে ওটা খাবো, যেহেতু এটা গুড মর্নিং কফি কাপ, সেজন্য কালকে খেলেই ভালো হবে, এখন যেহেতু বিকেল। তো যাই হোক, আমি চা বানিয়েছি আমার জন্য। তো আসিফ এসে বলল মা আমাকেও একটু চা দাও। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমারটা দিয়ে দিয়ে দেবো। তো চা খেতে খেতে ভিডিওটা এডিট করতে থাকবো, কারণ ভিডিও এডিট করার সময় দেখা যায় গলা অনেক সময় শুকিয়ে যায়, তারপরে গলাটা একটু খড়খড়া করে কেমন যেন, তখন একটু কাশি দিতে হয়। তো চাটা খেলে ওইটা একটু কমে যায়। এইটা সবার অবশ্য হয় না, আমার হয়, যেহেতু আমি স্প্রে ইউজ করি, স্প্রে ইউজ করার জন্য আমার একটু তো সমস্যা হয়ই।
তোমার জামা উপরে, নিচের জামা নিচে, ব্যাপার কি? তোমার কিসের চা? তুমি কি আমার মতো কাজ করতে এসো? তুমি আমার মতো কি ভিডিও এডিট করতে এসো? হ্যাঁ বলো, পারো তুমি এডিট করতে? তোমার চা যদি খাইতে ইচ্ছা করে, আমি খাওয়ার পর যেটুক থাকবে সেটুক খাইও।
তো এই আর কি, আজকের ভিডিও তেমন কিছুই ছিল না, টুকটাক দিয়ে সাজিয়েছিলাম ভিডিওটা। জানি না কার কেমন লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলের সাথে থেকো, আমার পাশে থেকো সবসময়, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো বিদায় নিচ্ছি, মা আসসালামা।